প্রিয় দর্শক, অনেকেই জানতে চেয়েছেন শাহ অলিউল্লাহ হাফেজিয়া এতিমখানা কোন জায়গায় অবস্থিত। তো আপনাদেরকে দেখানোর জন্য, জানানোর জন্য আমরা এই ভিডিও ক্লিপটি তৈরি করেছি। হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলার শিবপাশা ইউনিয়নের নুরিনগরের গ্রামে অবস্থিত। এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটা হবিগঞ্জ থেকে আসছে, এটা শিবপাশা রোড। শিবপাশা হয়ে আজমিরীগঞ্জ যাওয়া যায়। তো শিবপাশা রোডের একটি নুরিনগর গ্রাম আছে। শিবপাশা শাহ আব্দুল কুদ্দুস নুরি সাহেবের নাম অনুসারে নুরিনগর, এবং এই নুরিনগর গ্রামে শিবপাশা শাহ আব্দুল কুদ্দুস নুরি দাখিল মাদ্রাসা এবং মাদ্রাসার পাশেই যে মসজিদ দেখতে পাচ্ছেন, মসজিদ কমপ্লেক্স, এবং এই রাস্তা দিয়েই মুখলিজান সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং এটার পাশেই নুরি সাহেবের মাদ্রাসার পুরাতন দোতলা বিল্ডিংয়ে হচ্ছে শাহ অলিউল্লাহ হাফেজিয়া এতিমখানা। সেখানে গরিব, অসহায়, দুস্থ, এতিম যারা আছে সবাইকে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সম্পূর্ণ ফ্রি। বোর্ডিং সিস্টেম আছে, বাবুর্চি আছে, হাফিজ সাহেব আছে এবং সব ধরনের সুযোগ সুবিধা আছে। এইটা হচ্ছে নুরিনগর শাহী ঈদগাহ। এই নুরিনগর শাহী ঈদগাহর পাশে হচ্ছে শাহ অলিউল্লাহ হাফিজিয়া এতিমখানা, নুরি সাহেবের মাদ্রাসার পুরাতন বিল্ডিংয়ের দোতলা। এই দোতলার মধ্যে হচ্ছে শাহ অলিউল্লাহ হাফিজিয়া এতিমখানা। সেখানে হাফিজি পড়ানো হয় এতিম, গরিব, অসহায়, হতদরিদ্র, মধ্যবিত্ত পরিবারের ছাত্রদের জন্য। সম্পূর্ণ থাকা খাওয়া ফ্রি, সব ধরনের সুযোগ সুবিধা আছে। আপনাদের পরিচিত নিজের যারা আছে তাদেরকে পাঠিয়ে দিবেন, তাদেরকে আমরা ফ্রি এখানে রাখবো, থাকবো, খাবে এবং বোর্ডিং সিস্টেম আছে, অভিজ্ঞ হাফিজ সাহেব ছাড়া পরিচালিত। ধন্যবাদ সবাইকে।